আসসালামু আলাইকুম। আজকে আমার ব্লগে থাকবে বিয়ে বাড়ির অনুষ্ঠান। আমরা গিয়েছিলাম রাত্রে, এটা রাত্রের অনুষ্ঠানটা আপনাদের শেয়ার করতেছি। এই যে দেখতে থাকুন, অনেক সুন্দর আমার ভাগিনার মেয়ে বিয়ে, কিছু অংশ শেয়ার করতেছি আপনাদের মাঝে। বিয়েটা হচ্ছে রাত্রে এক তারিখের। এই এখন এটা আমরা খেতে বসছি সবাই। এখন টেবিল সাজাই দেবে। এখন সবাইকে আমি একটু ভিডিও করতেছি, ভিডিও অংশটা আপনাদের শেয়ার করার জন্য। কিছু কিছু অংশ বিয়ের দেখাচ্ছি। এই বিয়ের অংশটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখতে থাকুন আপনারা, অনেক সুন্দর করে সাজানো হয়েছে বিয়েতে। এখন খানাগুলি আমার টেবিলে সাজিয়ে দিল, আমাদের টেবিলে সাজিয়ে দিল। আমরা সবাই আস্তে আস্তে সবাই বসে রেডি করতেছে বিয়েতে। এখন আমরা সবাই আছি। এখন খাওয়া দাওয়া রেডি করলাম, খাওয়া শুরু করে দিয়েছি সবাই। দেখুন খাবার রেডি করে দিলাম। আমরা অনেক কিছু খাবার দেওয়া হলো। সব রেডি করে সবাই রেডি করতে হচ্ছে রাতের ডিনার এটা। এখন আমি সকালে কি রান্না করেছিলাম দুপুরের জন্য, এই রান্নাটাও শেয়ার করতেছি। প্রচুর পরিমাণ তেল দিচ্ছি আমি এখানে। তেলাপিয়া মাছ বড় বড় তিনটা এনেছিল ফ্রাই করার জন্য। তো এটা আমি আধা ঘন্টা মেখে রেখেছিলাম। মরিচ মশলা সব, হলুদ, আদা, রসুন যা লাগে সব মিক্স করে একসাথে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। এখন আমি একটু আলতো হাতে মেখে দিচ্ছি ভিতরে মরিচগুলো ঢোকার জন্য। তো এখন এটা আমি ফ্রাই করব। হ্যাঁ, ফ্রাই করার জন্য রেডি করলাম। এখন আমি এটা একটু ভালো করে মরিচ মশলাগুলো ঢুকাচ্ছি। এতো এখন আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দেব। এদিকে মাংস ফ্রাই করবো, চিকেনটা চিকেনটা হলুদ, মরিচ মশলা সব আদা রসুন দিয়ে মেখে আধা ঘন্টা রাখবো। আজকে মাছ ফ্রাই করব, চিকেন ফ্রাই করব সবার জন্য। এটা দুপুরে খানা। বেগুন বেগুন ফ্রাই করব। তো বেগুনটাও মেখে রেখেছি, মাছটা দিয়ে দিলাম। আমি সব একটু একটু আপনাদের মাঝে শেয়ার করতেছি। পুরো ভিডিও করতে গেলে অনেক সময় লাগবে। রেডি করলাম, এটা দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিলাম।
তো এখন চিকেন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, চিকেনও দিয়ে দিলাম, চিকেনও দিয়ে দিয়েছি। চিকেনগুলো আমি একটু ফ্রাই করবো, ওরা সব আজকে ফ্রাই খাবে। এই শীতকাল অনেক ঠান্ডা পড়তেছে। তো মাছ ফ্রাই হয়ে গেছে এখন প্রায়, চিকেনগুলো ফ্রাই হয়ে যাবে এখন। চিকেনও ফ্রাই হয়ে গেছে, বেগুনও ফ্রাই করলাম, সব রেডি করে নিলাম। তো আমার বন্ধুরা কেমন আছে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানান, বেশি করে কমেন্ট করে আপনারা কাটিয়ে দেন। এটা আমি রাখছি।